কোনো ব্যক্তি মারা যাবার পর সে মৃত্যুর মৃত্যু পরবর্তী জীবনে কেমন আছে তা জানার কোনো উপায় আছে কি? ভাংতি রোজা কি শবে বরাতের আগে রাখতে হবে নাকি শবে বরাতের পরে রাখা যাবে? ফরজ নামাজের সূরা ফাতিহার পর সূরা মিলাতে বিসমিল্লাহ বলতে হবে হবে কিনা? অনেক মেয়ে কুফুরির মাধ্যমে ছেলেদের বশ করে, এসবে কি কোনো বৈধতা আছে? এর শাস্তি কি? একজন আমার পাশে বসে আমাকে অন্য ভাইয়ের গীবত করছে, এতে কি আমার গুনাহ হবে? শ্বশুর শাশুড়ির প্রতি কি জামাতার কোনো দায়িত্ব আছে? আমার মা বলেন জামা কাপড় ধোয়ার সময় তিনবার বিসমিল্লাহ বলতে হয়। আমার প্রশ্ন, এটা কি কুসংস্কার? যাকাতের টাকা কি বাবা ও বোনকে দেওয়া যাবে? গর্ভাবস্থায় সারাদিন প্রচুর পরিমাণে পানি খাওয়ার প্রয়োজন হয়, এমত অবস্থায় কি রোজা না রাখার সুযোগ থাকবে? মেয়েরা একসাথে তারাবিতে সালাত আদায় করতে পারবে নাকি একা একা সালাত আদায় করবে? কোরআন মাজিদ মোবাইলের অ্যাপসে পড়ে খতম করলে কি পরিপূর্ণ সওয়াব হবে? প্রেগন্যান্সিতে অসুস্থ থাকার কারণে নামাজ ঠিকমতো আদায় না করলে কি গুনাহ হবে? ঋণমুক্ত হওয়ার আমল বা দোয়া জানতে চাই। চলুন আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করি। অনেকগুলো প্রশ্ন ইতোমধ্যে আমাদের কাছে চলে এসেছে। নওশিন আক্তার শ্রাবণী লিখেছেন, ভাংতি রোজা কি শবে বরাতের আগে রাখতে হবে নাকি শবে বরাতের পরে রাখা যাবে? শবে বরাতের পরেও রাখা যাবে, এমন কোনো কথা নেই যে মধ্য শাবানের আগে আপনি বিগত বছরের ভাংতি রোজা থাকলে ফরজ রোজা যদি অনাদায় থেকে থাকে সেটা রাখতে পারবেন না, বরং আপনি পুরো শাবানের মধ্যেই এটি রেখে ফেলতে পারবেন। তবে সন্দেহাতীতভাবে যত আগে রাখতে পারবেন ততই উত্তম, যত দেরিতে করে রাখবেন তার চাইতে। দেলওয়ার হোসেন সাইদ লিখেছেন, ফরজ নামাজের সূরা ফাতিহার পর সূরা মিলাতে বিসমিল্লাহ বলতে হবে কিনা? হ্যাঁ, আপনি ফরজ সালাতে সূরা সূরা ফাতিহা পড়ে শেষ করার পর যখন একটা সূরা মিলাতে যাবেন তখন বিসমিল্লাহ পড়ে তারপর সূরা মিলাবেন, এটা সুন্নাহ। যদি বিসমিল্লাহ না পড়েন কোনো কারণে সালাত আদায় হয়ে যাবে, তবে বিসমিল্লাহ বলে তারপরে সূরা মিলানোটা হলো সুন্নাহ সম্মত, আপনার সালাতকে সুন্দর সৌন্দর্য মণ্ডিত করবে এবং কোয়ালিটি বৃদ্ধি করবে। জান্নাতুল ফেরদৌস আপনি লিখেছেন, অনেক মেয়ে কুফুরির মাধ্যমে ছেলেদের বশ করে, এসবে কি কোনো বৈধতা আছে? এর শাস্তি কি? কুফুরির মাধ্যমে কাউকে বশ করা কিংবা জাদু ইত্যাদির আশ্রয় নেওয়া এটা সন্দেহাতীতভাবে কুফুরি এবং কবিরা গুনাহ। এটা যারা করে তারা শুধু কবিরা গুনাহে লিপ্ত হয় তা নয়, ভয়ঙ্কর কবিরা গুনাহে লিপ্ত হয় এবং ঈমান নিয়ে টানাটানি হওয়ার মতো বিষয় এটি। বিধায় এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকতে হবে। কেউ কাউকে পছন্দ করলে তার জন্য তার দিনদারিতা দেখে, ভালো গুণ দেখে পছন্দ করে থাকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, নিজে চেষ্টা করবে, কিন্তু এই জাতীয় কোনো কিছুর আশ্রয় নেওয়া এটা ভয়ঙ্কর গুনাহের কথা। তাছাড়া এগুলোর মাধ্যমে যাকে বশে আনতে চেষ্টা করে অনেক সময় তার উল্টো আরও ক্ষতি হয়, বেশিরভাগ ক্ষেত্রে তার ক্ষতি হয় এবং এই ক্ষতি আর পোষাবার কোনো সুযোগ ম্যাক্সিমাম সময় থাকে না। বিধায় এ ধরনের ভয়ঙ্কর ফাঁদ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি এবং জাদু টোনা মন্ত্র তন্ত্র এগুলো থেকে আমরা বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। মোহাম্মদ আহমদ আপনি লিখেছেন, একজন আমার পাশে বসে আমাকে অন্য ভাইয়ের গীবত করছে, এতে কি আমার গুনাহ হবে? দেখুন, আপনার পাশে বসে যদি আরেকজনের গীবত করা হয় আর আপনি যদি সেটা শুনেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি গুনাহগার হবেন। একজন ইমানদার হিসাবে গীবত যেরকম করা থেকে আপনি বেঁচে থাকবেন, গীবত শোনা থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। কারণ কোরআন কারিমে গীবত যারা শুনে বা মন্দ কথা যারা শুনে তাদের ব্যাপারে, মিথ্যা কথা শুনে মন্দ কথা শুনে তাদের ব্যাপারেও কিন্তু ভর্ৎসনা করা হয়েছে। বিধায় আপনি সেখান থেকে বেঁচে থাকবেন। কেউ যদি এরকম অন্যায় কাজ করে তাহলে সেক্ষেত্রে আপনি প্রতিবাদ করবেন, সম্ভব হলে বন্ধ করবেন, আর না হলে সেখান থেকে আপনি সরে যাবেন। এমনি মহসিন ভূঁইয়া আপনি লিখেছেন, শ্বশুর শাশুড়ির প্রতি কি জামাতার কোনো দায়িত্ব আছে?
দেখুন, শ্বশুর শাশুড়ির প্রতি একজন জামাইয়ের দায়িত্ব আছে নিজের স্ত্রীর প্রতি সুসম্পর্ক রাখবার প্রয়োজনে, এবং তাদের মেয়ে তার ঘরে আছেন সেজন্য কৃতজ্ঞতা বোধ স্বরূপ তাদের জন্য যথাযথ উপায়ে শ্রদ্ধা প্রদর্শন করা, যতটুকু পারেন সাধ্য অনুযায়ী তাদের জন্য টাকা পয়সা খরচ করা এবং তাদের উপকার করা, এটা অবশ্যই কর্তব্যের মধ্যে পড়ে। নিজের মা বাবার ভরণ পোষণ দেওয়া যেরকম ফরজ যদি তাদের প্রয়োজন হয়, তো শ্বশুর শাশুড়িটা সেরকম ফরজ না, কিন্তু এটা অবশ্যই শারীরিক দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় এবং নৈতিক দায়িত্ব যে শ্বশুর শাশুড়ির প্রতি আপনি আন্তরিক হবেন এবং তাদের খোঁজখবর নেবেন, তাদের তাদের জন্য টাকা পয়সা খরচ করবেন, তাদের বিপদ আপদে পাশে দাঁড়াবেন, শ্রদ্ধা নিবেদন করবেন, মা বাবার মতো সম্মান করবেন এবং দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী পরস্পর পরস্পর সুসম্পর্ক বজায় রাখার যে নির্দেশনা ইসলাম ইসলাম আমাদেরকে দিয়েছে, আল্লাহ বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীগণের সাথে সুসম্পর্ক বজায় রাখো, তাদের সাথে সুন্দরভাবে জীবন অতিবাহিত করো। তো সুন্দর জীবন অতিবাহিতের অংশ হিসাবেও তাদের বাবা মার প্রতি আমাদের সদাচরণ করতে হবে। সো তাদের প্রতি সদাচরণ করা, তাদের সেবা শুশ্রূষা সাধ্য অনুযায়ী করার চেষ্টা করা অবশ্যই আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, যদিও সেটা ফরজ দায়িত্বের মধ্যে না, কিন্তু সেটাও আপনার ফরজ দায়িত্বের মধ্যে না হলেও সেটাও এক ধরনের দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব এবং নফল দায়িত্ব অবশ্যই বলা যেতে পারে। সো সেটা সাধ্য অনুযায়ী করা উচিত। এমডি শাহরিয়ার সাজিদ আপনি লিখেছেন, আমার মা বলেন জামা কাপড় ধোয়ার সময় তিনবার বিসমিল্লাহ বলতে হয়, আমার প্রশ্ন এটা কি কুসংস্কার? জামা কাপড় ধোয়ার সময় বিসমিল্লাহ বলা কুসংস্কার এ অর্থে নয় যে যে কোনো ভালো কাজ করার শুরুতে আমরা বিসমিল্লাহ পাঠ করব, অতএব জামা কাপড় ধোয়া, একটা অপবিত্র কাপড়কে পবিত্র করা, অপরিচ্ছন্ন কাপড়কে পরিচ্ছন্ন করা, এটা অবশ্যই ভালো কাজ, অতএব এটা শুরুতে বিসমিল্লাহ বলাটা সে অর্থে ঠিক আছে, যে কোনো ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলার অর্থে ঠিক আছে। সেক্ষেত্রে তিনবার আপনি যে কোনো নাপাক কাপড় যদি হয় তাহলে কাপড় নাপাক কাপড়কে ধোয়ার জন্য হয় নাপাক দৃশ্যমান নাপাক দূর হওয়া পর্যন্ত ধোবেন, আর না হলে দৃশ্যমান যদি না হয়, যেমন পেশাব বোঝা যায় না, পানির সাথে মিশে থাকে, এটা ওইভাবে দৃশ্যমান নয়, তাহলে সেক্ষেত্রে আপনি তিনবার চিবাবেন। তো প্রত্যেকবার চিবানোর শুরুতে যদি বিসমিল্লাহ কেউ পড়েন সেটা সে অর্থে ঠিক আছে, বাট কাপড় পবিত্র হওয়ার জন্য বিসমিল্লাহ বলা জরুরি না। কাপড় পবিত্র হওয়ার জন্য তিনবার ভালো করে ধোয়া এবং চিবানো হলো শর্ত। বিসমিল্লাহ বলা ছাড়াও যদি সেটা করেন কেউ, কাপড় পাক হয়ে যাবে। অতএব আপনার মায়ের বিসমিল্লাহ বলাটা যদি ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলার অংশ হিসাবে হয় ঠিক আছে, কাপড় ধোয়ার অংশ হিসাবে যদি হয় তাহলে সেটা আবশ্যক না বিসমিল্লাহ বলাটি। তাহলে এক্ষেত্রে তার ধারণাটা সংশোধন করতে হবে যদি ভুল ধারণা থেকে তিনি এটি করে থাকেন। আর যদি তিনি এমনিতেই ভালো যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলেন সেই হিসাবে বলেন তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। উর্মি ইসলাম লিখেছেন, জাকাতের টাকা কি বাবা ও বোনকে দেওয়া যাবে? জাকাতের টাকা নিজের বাবাকে দিতে পারবেন না, কিন্তু বোন যদি প্রাপ্তবয়স্ক হয় এবং আপনার একান্নভুক্ত না হয়, আপনার অধীনস্থ না হয়, তাহলে আপনি দিতে পারেন। অনেক সময় দেখা যায় বাবা নাই, তখন বোন যদি ছোট হয় তাহলে ভাইয়ের উপরে কর্তব্য হয় ভাই বোনকে লালন পালন করা, সেক্ষেত্রে যাকাতের টাকা দেওয়া যাবে না। কিন্তু বোন যদি বিয়ে শাদী হয়ে গেছে, স্বামীর সংসারে চলে গেছে, এখন স্বামীর উপরে তার দায় দায়িত্ব, স্বামী দিতে পারছে না বা গরিব অসহায় বোন, তাহলে সেক্ষেত্রে বোনকে আপনি অবশ্যই যাকাতের টাকা দিতে পারবেন। এরপরে রাবিনা রহমান চৈতি আইডি থেকে আপনি লিখেছেন, গর্ভাবস্থায় সারাদিন প্রচুর পরিমাণে পানি খাওয়ার প্রয়োজন হয়, এমত অবস্থায় কি রোজা না রাখার সুযোগ থাকবে? যদি প্রচুর পরিমাণ পানি না খেলে আপনার অসুবিধা হতে পারে চরম পর্যায়ের, এরকম হয় তাহলে সেক্ষেত্রে রোজা ভাঙতে পারেন। কিন্তু এটার জন্য একজন দিনদার ডাক্তার যিনি রোজার গুরুত্ব বুঝেন, আবার আপনার শরীরের কন্ডিশনও ভালো বুঝবেন, এরকম ডাক্তার, বরং একাধিক ডাক্তার একাধিক ডাক্তার যদি আপনাকে সতর্ক করেন যে আপনি রোজা রাখতে পারবেন না, তাহলে সেটা আপনি করতে পারেন। আর যদি সেরকম সেরকমটি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি এই ঠুনকো অজুহাতে রোজা ভাঙার সুযোগ থাকবে না। যেমন আমরা রাতের বড় একটা অংশ ঘুমিয়ে থাকি, আমরা তো তখন পানি পান করি না। তো আপনি যেটা করতে পারেন যে রমজান মাসে দিনের বেলা সমস্ত কাজ কাম, রান্না বাড়া, অন্যান্য কাজ কাম করলেন, আর দিনের বড় অংশ আপনি শুয়ে থাকলেন, ঘুমিয়ে কাটালেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য রোজা রাখাটা সহজ হবে। তো এরকম বিভিন্ন ওয়েতে আমরা রোজা রাখার চেষ্টা করতে পারি। ঠুনকো সংশয়, সন্দেহ বা অজুহাতের ভিত্তিতে আপনার রোজা ভঙ্গ করা অনুচিত। আধার রাতের অপসরা আইডি থেকে আপনি লিখেছেন, মেয়েরা একসাথে তারাবিতে সালাত আদায় করতে পারবে নাকি একা একা সালাত আদায় করবে? পুরুষদের তারাবি সালাতের পাশাপাশি মেয়েরা যদি অংশগ্রহণ করে, পেছনে পর্দার সাথে এরকম কোনো ব্যবস্থা থাকে, অংশগ্রহণ করতে পারে, কিন্তু সর্বাবস্থা মেয়েদের জন্য বাসায় সালাত আদায় করাটা অধিকতর উত্তম। আর বাসায় সালাত আদায় করলে তাদের আলাদা জামাত থাকতে পারে, সেক্ষেত্রে কোনো পুরুষ যদি তাদের জামাতের ব্যবস্থা করে বা আপনার প্রাপ্তবয়স্ক কোনো ছেলে যদি করে, পর্দার সাথে যদি তারা অংশগ্রহণ করে, সেটা জায়েজ হতে পারে বিভিন্ন শর্তে, কিন্তু শরীয়ত আসলে তাদেরকে ঘরে তাদের মতো করে সালাত আদায় করার পরে উৎসাহিত করেছে বেশি। মানিক সাহেব এআইডি থেকে আপনি লিখেছেন, কোরআন কোরআন মাজিদ মোবাইলের অ্যাপসে পড়ে খতম করলে কি পরিপূর্ণ সওয়াব হবে? আপনি কোরআন কারীম যে কোনো কিছু থেকে দেখে তেলাওয়াত করেন না কেন, ইনশাআল্লাহ বিদিনে আপনি সওয়াব পাবেন। অতএব আপনি কাগজের প্রিন্টেড কোরআন পড়েন কিংবা আপনার সফট কপি পড়ে কোরআন তেলাওয়াত করেন, যেভাবে হোক কোরআন তেলাওয়াত আপনি করলে ইনশাআল্লাহ সওয়াব পাবেন। বিধায় মোবাইলের স্ক্রিন থেকে পুরো কোরআন দেখে তেলাওয়াত করে শেষ করলে, খতম করলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি পরিপূর্ণ তেলাওয়াতের সওয়াব লাভ করবেন। সঞ্জিদা ইয়াসমিন লিখেছেন, কোনো ব্যক্তি মারা যাবার পর সে মৃত্যুর মৃত্যু পরবর্তী জীবনে কেমন আছে তা জানার কোনো উপায় আছে কিনা? আমরা মৃত্যু পরবর্তী জীবনে যখন চলে যাই সেটাকে বলা হয় আলামুল গায়েব বা অদৃশ্যের জগৎ। সেটি ব্যাপারে আমাদের জানবার বা নিশ্চিত হওয়ার কোনো সুযোগ নেই যে তারা কেমন আছেন, কোনো উপায় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় আমাদেরকে বিভিন্ন ইন্ডিকেট দিয়ে থাকেন স্বপ্নের মাধ্যমে, তখন সেগুলো থেকে আমরা বিভিন্ন ধারণা নিতে পারি, কিন্তু নিশ্চিত কোনো কিছু আসলে বলার কোনো সুযোগ নেই। জান্নাতুল আলী এআইডি থেকে আপনি লিখেছেন, প্রেগন্যান্সিতে অসুস্থ থাকার কারণে নামাজ ঠিকমতো আদায় না করলে কি গুনাহ হবে? দেখুন, আমাদের অনেকেই প্রেগনেন্সির সময়টাতে আমরা অনেক মা বোন আছেন যে তারা সালাত ঠিকমতো আদায় করতে পারেন না, অর্থাৎ রুকু সেজদা করতে অসুবিধা হয়, কষ্ট হয়, পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তারা বসে বা চেয়ার ইত্যাদির সাহায্য নিয়ে সালাত আদায় করলে সালাত আদায় হয়ে যাবে। কিন্তু সামান্য একটু ঠুনকো অজুহাতের ভিত্তিতে একটু হালকা ভয় আছে, এটার উপর ভিত্তি করে সালাত বসে বসে পড়ার সুযোগ না, সালাত তো ছাড়ার কোনো সুযোগই নেই, যে কোনো অবস্থাতে সালাত আদায় করতে হবে। এ রবিন এআইডি থেকে আপনি লিখেছেন, ঋণমুক্ত হওয়ার আমল বা দোয়া জানতে চাই। ঋণমুক্ত হওয়ার জন্য আপনার সাধ্যের সবটুকুন দিয়ে ঋণ পরিশোধের চেষ্টা করা উচিত। এর জন্য স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে হলেও ঋণ পরিশোধের উদ্যোগী হতে হবে আপনাকে। পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নানাবিধ দোয়া করতে পারেন। ঋণ পরিশোধের জন্য অনেকগুলো দোয়া আছে। আল্লাহুম্মা কাশিফাল হাম, লম্বা একটা দোয়া আছে, সেটা পড়তে পারেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এটা পড়তে পারেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক, আল্লাহ হারাম এর স্থলে পরিবর্তে আমাকে হালাল দিয়ে আপনি যথেষ্ট করে দিন। আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা, এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি ছাড়া অন্য কারোর মুখাপেক্ষিতা থেকে আপনি আমাকে হেফাজত করুন। এই সমস্ত দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আপনি আল্লাহ তাআলার কাছে ঋণ মুক্তির চেষ্টা করতে পারেন।